নিয়ে যান। পরে কেবিনে নিলাম, তারপরে আবার আনার পরে বললাম যে আমরা তো বাচ্চা অনেক ব্যথা, ইয়ে পানি ভাঙতাছে।
ভিডিও করো।
বললো কি পানি ভাঙতাছে, সমস্যা নাই, ওষুধ লিখছি, চিকিৎসা চলতেছে, বসে থাকেন যাইয়া, বিরক্ত করবেন না, আধা ঘন্টা পরে আসবেন। তা আধা ঘন্টা পরে আমি দেড় ঘন্টা পরে আসছি, সেই রাত্রে দুইটায় আসছি। আবার নিয়ে বলতেছে রুগী নিয়ে আসেন, আমি চারবার রুগীটা ওইখান থেকে এখানে নিয়ে আসছি, যেখানে সিজার করে এই রুমে নিয়ে আসছি। নেওয়ার পরে হেরা দেখে বলে কি আপনার আবার যান গা, উঠে যান। তারপরে উঠে গেছি, সিজার করা হয় নাই। তা সিজার করে না, আমি মনে করি কি যে আমার বাচ্চারা কালকে সিজার করতো, আল্লাহ পাকে তো সবারই নেই, আমারও নিব, সবারই নিব, ওইটা আমার বিষয় না। বাচ্চাটা মারা গেছে, বাচ্চারা তো মানে এরা চিকিৎসা অবহেলা করলো কেন? আর বাচ্চারা মাথার মধ্যে খপ্ত কেন, আঘাত কেন? আর ওদের সাথে কোনো সেবাই পাই না, দুর্ব্যবহার পাইছি, এতটুকু আমার কষ্ট।
আপনি বাচ্চার কি হন?
আচ্ছা, আইসিইউর কথা তখন বলছে,
আমি বাচ্চার খালা হই।
খালা। আচ্ছা,
আইসিইউতে বাচ্চা রাখার কথা বলছিল কেন? বাচ্চা কি তখন জীবিত ছিল?
আর হ্যাঁ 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 জীবিত ছিল, হ্যাঁ জীবিত ছিল।
বাচ্চা কি তখন জীবিত ছিল? আচ্ছা, বাচ্চাটা ডেলিভারির কতক্ষণ পর মারা গেছে আপনারা জানলেন?
বলো।
ওরা বলে নাকি সিজার করার, ওরা বলে নাকি সিজার করার পরেই নাকি দুই তিন
এদিকে এদিকে দেখান, এদিকে।
এক মুখ
মিনিট দুই তিন মিনিট আগে নাকি বলে মারা গেছে। ওরা আমাদের কাছে এই কথাটা বলছে।
অপারেশনের রুমের যে ঢুকাইছে ওইখান থেকে কতক্ষণ পরে বের করছে বাচ্চার?
ওখান থেকে আধা ঘন্টা পরে বের করছে, আধা ঘন্টা পরে বের করছে।
আধা ঘন্টা পর।
বের করার পরে আমাদের কাছে বলতেছে আইসির মধ্যে নিতে, আইসির মধ্যে নিতে।
আইসে তো নিচে, আইসিইউতে নিয়ে
ওরা দৌড়াই আইসির মধ্যে নিতে, আমরা পিছনে পিছনে দৌড়াই দৌড়াই আনার পরে তাই দিয়ে ওরা আইসির ভিতরে না বইলা ওজন যেন মাপে ওই জায়গার মধ্যে বাচ্চা শোয়া রাখছে।
আচ্ছা,
তারপরে আমি দাঁড়ায় কান্না করতেছি, ওরা এরপরে এই জায়গায় বাচ্চাটা রাখি আর কোনো ডাক্তার নাকি ওরা সবাই সবাই।
বাচ্চারে আপনারা যখন ডাক্তাররা নিয়ে আসছে তখন বাচ্চারা কি অবস্থায় দেখছেন? বাচ্চার কোথাও আঘাত ছিল কিনা বা কাটাছেঁড়া ছিল কিনা?
হ্যাঁ, আঘাত ছিল, মাথার মধ্যে আঘাত ছিল, পায়ের এই হাঁটুর মধ্যে আঘাত ছিল, ওই আঘাত দিয়ে রক্ত বেরিয়েছে।
মানে কাটাছেঁড়ার দাগ আছে।
অখনো আছে, আঘাতটা কাটা ছিল, অখনো আছে তো।
হ্যাঁ, একদম গর্ত দিয়ে যেমন একটা গর্ত একটা।
এখন আপনাদের কাগজপত্র চাইছিলেন আপনারা, কি বলছে?
হ্যাঁ, কাগজপত্র চাইছে, আমাদের কাগজপত্র আমরা কাউন্টারে গিয়ে জমা রাখছি, এই জায়গায় নাকি কাগজপত্র, যে জায়গায় নাকি আমার বোন সিজারের ভর্তি করছি ওই জায়গায় গেছি কাগজপত্র নাইকা। তারপর দুই ঘন্টা পরে এসে আমার বোন কেবিনে আসছে, কেবিনের মধ্যে আমার এই খালি শুধু এই কাগজটা দিচ্ছে, আমি যে কাগজটা শোনা গেছে
না না প্রথমে না না বলছে, না না এটা বলা হয়েছে, বলছে যে কাগজ দেন না কেন, দিব না, কি করবা?
দেখে এটা কি কাগজ?
এখানে আপনারা ভর্তি হয়েছেন, রিসিপ্ট কাটছেন, এগুলো কই?
পারলে নিয়ে ওইগুলো
আপনি ভর্তি রিসিপ্ট তো তাদের আটকে রাখার দিলেন না, এটা তো আপনার কাগজ। কি
ওরা দেয় নাই
আচ্ছা, এগুলো এই যে ভাই সংগ্রহ করে দিচ্ছে আপনাদের।
শোনেন, এই যে দেয় না জানেন, এই যে বাচ্চাটার মাথায় আঘাত ছিল, আঘাতটা আমরা বাস্ট করছি দেখে এই কাগজটি নিয়ে হারা লুকায় রাখছে, কাগজটি রুগীর সাথে দিছিল বেগে, পরে হারা এই কাগজটি নিচে মিটিং একটা নতুন এই আলট্রাসাউন্ড করছে, আলট্রাসাউন্ড কাগজটা আমার এই জায়গায় নাই।
আচ্ছা, এগুলো উনি সংগ্রহ করে দিবেন।
আপনি আপনি কি বাচ্চার বাবা?
আচ্ছা, আপনি ওনার সাথে যান, কাগজগুলো দিবে, দায়িত্ব দেন, ব্যবস্থা করেন।
আপনার নাম কি ভাই?
এই এখন এগুলো বাদ রাখেন।
আপনি তো বাচ্চার বাবা না? আচ্ছা বলেন তো এই কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা প্রথম যখন রোগীর ব্যথা উঠে তখন আমাকে ফোন দেওয়া হয়েছে, তখন আমি ছিলাম না এখানে। আমাকে ফোন দেওয়া হয়েছে, ফোনে বলতেছে যে তোমার ওয়াইফের শরীর ভালো না, আমরা মেডিকেল নিতে আসছি, তোমরা আসো। তো প্রাইভেট হসপিটালে নেওয়া হয়েছে প্রথম। ওইখান থেকে ওনারা বলছে যে আমরা আমাদের এখানে সম্ভব না, আপনারা ইয়াতে মহাকাল হসপিটাল নিয়ে যান, ওইখানে চিকিৎসা করান। আমরা এখানে গতকাল রাত্রে দশটা বাজে আসছি, আইসা বললাম, ওনাদের কাছে বলা হয়েছে যে দেখেন আমাদের রোগী তো সিরিয়াস অবস্থা, তা আপনারা যদি একটু সিজার একটু দয়া করে দেখেন, এরকম ভাবে বলা হয়েছে।
হুম
তো ওনারা কি করতে ভর্তি করতে কেবিনে নিয়ে আধা ঘন্টা পরে ওনারা বলতেছে যদি ব্যথা উঠে তারপরে নিয়ে এসেন। তো যখন ব্যথা উঠে না, আমরা অনেকক্ষণ দেখলাম, দেখার পরে ওনারা ওনাদের কাছে আসলাম, আসার পরে জিজ্ঞেস করলাম যে ব্যথা তো উঠতেছে না, আপনারা একটু দেখেন। ওনারা আইসা দেখা দেখে একটা স্যালাইন লাগাই দিয়ে গেছে। পরে যখন রাত গভীর হয়ে গেছে, মানে ওনাদের কোনো খবর নাই, ওনারা কোনো গুরুত্ব দিতেছে না।
হুম
তো আমরা আমরা তো সবাই সজাগ রাত্রেবেলা, আমরা আমাদের ভিতরে ঢুকতে দেয় না, পুরুষ মানুষ তো ভিতরে ঢুকতে দেয় না, ওনারা ছিল। তো আমি একটু পর পর যাই জিজ্ঞেস করি যে ডাক্তারকে আসছে কিনা, দেখছে কিনা। ওনারা বলে তো না, ওনাদের তো খবর নাই, ডাক্তার নাই। কিন্তু একজন নার্স ছিল ওখানে, নার্সও তেমন একটা গুরুত্ব দেয় না, না
মানে রাতে কোনো ডিউটি ডাক্তার ছিল না,
না, কোনো ডাক্তার, শুধু একটা নার্স।
একজন নার্স।
তারপরে ঘটনা বলেন, তারপরে কি হয়েছে?
পরে সকালবেলা যখন সিজারে নেওয়া হয়েছে,
সকাল কয়টায়?
সকাল আনুমানিক দশটা সাড়ে দশটা সাড়ে দশটা তখন আমি আমি এখানে ছিলাম না, আমি নিচে বাইরে ছিলাম।
সাড়ে দশটা।
আমাকে ফোন দিয়ে বলতেছে যে এরকম ঘটনা হয়েছে, যে তোমার মেয়ে মারা গেছে। আমি আবার বললাম কিভাবে? তো ওনারা আমার সরাসরি কিছু বলতেছে না, তো সামনাসামনি যখন আসছি তখন বলছে আমাদের এই যে দেখো তোমার মেয়ের অবস্থা কি। তা আমি তখন দেখা ভাবলাম যে না, এটা ডাক্তারের কাছে হতে পারে।
আপনি
তখন আপনার সন্দেহ হয়েছে।
হ্যাঁ, তখন আবার সন্দেহ।
আপনি কিভাবে বুঝলেন যে ডাক্তারের গাফিলতি ছিল বা কি, মানে বাচ্চারা
মাথার মধ্যে মানে যেরকম কাটা দাগ থাকে ওরকম কাটা দাগ ছিল, আর কিছু একটা দিয়ে মাথার মধ্যে বাড়ি দিলে যেরকম ফুলে যায় ওরকম ফোলা ছিল।
বাচ্চা আছে তো, এই যে এখানে এখনো আছে,
খোলা ছিল, খোলা ছিল, কাটা ছিল?
হ্যাঁ হ্যাঁ, কাটা ছিল।
আচ্ছা।
এটার ব্যাখ্যা জানতে চেয়েছিলেন?
এটা একটা আমরা পুরুষ মানুষ আমাদের এখানে ঢুকতে দেয় না, যারা মহিলা
এটা কিভাবে কি হয়েছে এটা জানতে চাইছেন?
মহিলা মানুষ কেউ গেছিল?
হ্যাঁ ওনারা ছিল সবাই।
হ্যাঁ, আমরা বলছি কিভাবে এটা এমন হয়েছে, কয় ওরা মশার কারণে বলে। আমি বলছি মশা তাদের জীবনে এমন হইতো না, এটা হয়তো কোনো একটা আঘাত লাগছে, ক্ষত রয়ে গেছে গা, পায়ের মধ্যে লাগছে, ওরা বলতেছে এটা মশার কারণে বলে এমন হয়েছে।
মুসলে তো হয়তো বা স্যাভলন দিয়ে মুছে।
আমি মশার কারণে এমন হয়েছে, বাচ্চা মারা গেছে পেটের ভিতরে। এমনকি বাচ্চা জীবিত ছিল, জীবিত বাচ্চাকে সিজারের মধ্যে ঢুকাইছে, মারা যাবে কি লেগে। তারপরে কয় কি আপনারা বেশি বুঝেন না, বাচ্চা মারা গেছে এই জন্য এটা এরকম আমরা মশা গিয়া হ্যাঁ, ডাক্তার ডাক্তারই বলতেছে পরে আমরা জানার পরে ডাক্তারের সাথে আমার সাথে কথা বলছে।
সিস্টার বলতেছে, সিস্টার।
ডাক্তার কয় কি এটা মোটার সময় মনে হয়ে গেছে। আমি তো মোটার সময় তো এটা মনে হওয়ার কোনো কথা না। এই জায়গায় এই জায়গায় আবার ক্ষত আছে, আবার পায়ের মধ্যে আছে, বিভিন্ন জায়গায় মাথা, আবার পায়ের মধ্যেও আছে। তা আমাদের সিজারের পরে আরেকটা সিজার হচ্ছে, ওই বাচ্চার একই মাথায় এই দুই জায়গায়।